হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ কামরুল ইসলাম স্বপন। আজকে আপনাদেরকে দেখাচ্ছি কিছু আইসেডু বক্স। ফার্স্টে দেখাচ্ছি গর্জিয়াস মি আইসেডু। এটার ভিতরে কালারগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার আছে। এখানে নুড শেডেরও কালার আছে, অনেক লাইট ডিপ কালার চাইলেও অনেক আছে। আপনার যার যার খুশি নিতে চাইলে এখন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করতে পারেন আমাদের। এটার প্রাইস পড়বে একদম সীমিত প্রাইস, যেটা পাইকারি প্রাইস, সারা বাংলাদেশ গ্যারান্টি প্রাইসের জন্য নিচ্ছি। প্রাইস পড়বে মাত্র 550 টাকা। যে যা আপনি লাগবে তাড়াতাড়ি এখনই স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করুন আমাদের সাথে। এরপরে দেখাচ্ছি আরেকটা বিউটি গার্ল, ব্রোঞ্জ গার্লের। এটাও দেখতেছেন, এটার ভিতরে আপনার eyeshadow plus highlighter, blush on, glitter সব কিছু সহই দেখাচ্ছি আপনাদের। আইশ্যাডোটা দেখতেছেন, এখানে আলাদা কোনো কিছু লাগবে না, ব্লাশন আছে, হাইলাইটার আছে, আইশ্যাডো আছে আপনার। এখানে আবার গ্লিটার আছে, স্মোকি আছে, ম্যাট আছে। এই শেড বক্সটা নিতে চাইলে প্রাইস পড়বে মাত্র 650 টাকা। প্রাইস পড়বে মাত্র 650 টাকা। যার যার লাগবে এখন স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এরপরে আরেকটা দেখাচ্ছি আপনার সেম ব্র্যান্ডেরই, এটা হলো 70টা কালারের আইশ্যাডো। যাদের একটু বড় আইশ্যাডো বক্স লাগে তাদের জন্য হলো এটা। এটার ভিতরে 70টা কালার আছে, প্রতিটা কালারে আপনার গায়ে নাম দেওয়া আছে, কোনটা কী কালার সবগুলো সহ দেওয়া আছে এখানে। যে যে আপনি লাগবে তারা এখনই নিয়ে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। এরপরে দেখাচ্ছি আরেকটা হলো 3 পার্টের আইশ্যাডো বক্স আপনার। এটা এখন অনলাইনে প্রচুর হিট প্রোডাক্ট একটা আপনার, এটা চলতেছে এখন প্রচুর। আমাদের নিতে চাইলে যোগাযোগ করতে পারবেন। এখানে কালারগুলো দেখেন, এখানে আছে ব্লাশন আছে, ব্লঞ্জার আছে, আইশ্যাডো আছে, কালার সব রকম কালারই আছে, যার যেরকম খুশি ওইরকমভাবে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটাও দেখেন, যার যার লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এরপরে দেখাচ্ছি যারা ব্রাইডাল মেকআপ পছন্দ করেন তাদের জন্য হলো এই আইশ্যাডো বক্স। এখন দুই একটা আইশ্যাডো বক্স দেখাবো, এগুলো সম্পূর্ণ ব্রাইডেল আইসেডু বক্স। যাদের আপনার একদম বেশি মেকআপ করেন তাদের জন্য হলো এই আইশ্যাডো বক্সটা। এখানে কালারগুলো দেখেন, সবগুলো অস্থির কালার। এখানে সবগুলো কালারের আইশ্যাডো পিগমেন্টগুলো হলো অনেক সুন্দর। এখানে পাচ্ছেন শুধু ম্যাট পাচ্ছেন, আর পিগমেন্টগুলো তো আলাদা বলা লাগবে না। এগুলো পিগমেন্ট একদম স্মুথি, আপনার যেভাবে দিবেন স্কিনে একদম ইজিলি বসে যাবে। কিছু কিছু আইশ্যাডো আছে স্কিনে বসাতে গেলে বসতে চায় না, এটা একদম ইজিলি বসে যাবে আপনার। কালারগুলো দেখেন আপনার, কালারগুলো অনেক সুন্দর কালার, ইভেন রানিং কালারগুলাই আছে। যে কালারগুলো প্রয়োজন ওই কালারগুলাই কোম্পানি দেওয়া আছে এখানে। যে যে আপুর লাগবে তারা এখনই স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এরপরে আরেকটা দেখাচ্ছি, এটাও দেখেন, এটাও ব্রাইডাল মেকআপের জন্য এই আইশ্যাডো বক্সটা। এখানে কালারগুলো দেখেন, এখানে আপনার পিগমেন্টগুলো একটু কম, বাট এখানে যে কালারগুলো দেখতেছেন সবগুলো অস্থির কালার। আপনার নুড শেডের মধ্যে কালারের অভাব নেই, এখানে সবগুলো কালারই রানিং কালারগুলো নুড শেডের মধ্যে। পিগমেন্টের ব্যাপারে একদম নিশ্চিত থাকতে পারবেন, আপনার পিগমেন্টগুলো একদম স্মুথ, যেভাবে দিবেন এভাবে স্কিনে বসে যাবে একদম ইজিলি। যে যে আপুর লাগবে তারা এখন স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে এরপরে দেখেন এটা আরেকটা আইশ্যাডো, এটা নতুন আসছে, খুবই নতুন একটা আইশ্যাডো বক্স। এখানে দেখতেছেন আপনার কালারগুলো, এখানে আলাদা গ্লিটার দেওয়া আছে, অনেক সুন্দর সুন্দর কালারের গ্লিটারগুলো দেওয়া আছে। আইশ্যাডো আপনার nude colour, pink colour, purple colour, blue colour, yellow colour, সব রকম কালারের এটা কম্বিনেশন করা। আপনার কালারগুলো খুবগুলো সুন্দর সুন্দর কালার। যে যে আপুর লাগবে তারা এখন স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
যদি এরকম নতুন নতুন ভিডিও দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।